তারপরেও যতটুকু ছিল কল্যাণকর ছিল ভালো ছিল নিকট ভবিষ্যতে যা আসতেছে তার চাইতে এখন যা আসতেছে তার চাইতে এখন শিক্ষা কারিকুলাম পরিবর্তনের নামে যে ধরনের ভয়ঙ্কর আকিদা এবং বিশ্বাস আমাদের সন্তানদেরকে শিখানো হচ্ছে বা হবে অদূর ভবিষ্যতে তা লং শিহরণকারী যেমন শিল্প এবং সংস্কৃতির নামে সম্পূর্ণরূপে খোলাখুলি এবং ওপেনভাবে শতভাগ মুসলমানের সন্তানকে নাচ এবং গান শেখানোর জন্য নাচের শিক্ষক এবং গানের শিক্ষক নিয়োগ দিয়ে সিলেবাসের অন্তর্ভুক্ত করে বাস্তবায়ন করা হচ্ছে পাশাপাশি স্বাভাবিক নর্মাল যে সিলেবাস আছে সেই সিলেবাসের মধ্যেও যেমন ইদানিং যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে ট্রান্সজেন্ডার আমি নিজে যখন ইউকে বা যুক্তরাজ্যে গেছি ততদিনেও বাংলাদেশে এই ট্রান্সজেন্ডার বলেন এলজিবিটি বলেন এগুলোর নাম সেভাবে উচ্চারিত হয়নি প্রথম ইউকে যুক্তরাজ্যে যাওয়ার পর যেখানেই বক্তব্য দিতে যেতাম সেখানেই অভিভাবকদের দাবি যে আপনি এই বিষয়ে আলোচনা করেন তা আমরা তো এই বিষয়ের সাথে পরিচিত না কোনোদিন শুনিনি সেভাবে তো কিভাবে সেই বিষয়ের উপর আলোচনা করবো কিন্তু অভিভাবকদের মন্তব্য শুনতে শুনতে লন্ডন মসজিদের যিনি ইমাম তার সাথে কথা বলে আরও বিভিন্ন অঞ্চলে যারা মুসলমানদের মধ্যে কাজ করে তাদের সাথে কথা বলে দেখতেছি প্রত্যেকটা জায়গায় অভিভাবকদের একটাই দাবি যে আপনি এই বিষয়ে কথা বলেন এল জিবিটি কিউ এর উপর আলোচনা করেন ট্রান্সজেন্ডারের উপর আলোচনা করেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হয়ে যাচ্ছে কেন বাধ্যতামূলকভাবে স্কুলে এবং কলেজে সিলেবাসে এটা শেখানো হয় ফলত শয়তান কি অসা দিবে সেটা পরের কথা শয়তান তো স্বয়ং সিলেবাসের মধ্যে চলে এসেছে শয়তান তো নিজে সিলেবাস লিখেছে এই জন্য যাকে কি বলছে এই বিষয় সেটা আমার বিষয় নয় আমি যেটা বলেছি এর আগে দুই দিনে বক্তব্য বলেছি আজকেও বলতেছি যেমন শরীফ শরীফার গল্প নিয়ে আলোচনা হচ্ছে আমি বলেছি যে সম্পূর্ণরূপে হাতে এই গল্প লেখেছে এবং আমি আল্লাহে আল্লাহর কসম করে বলেছি ওল্লাহে আল্লাহর কসম করে বলেছি অল্লাহে আল্লাহর কসম করে বলেছি যে শয়তান নিজে হাতে লিখেছে কেন বলেছি যে এটা হচ্ছে শয়তানের সবচেয়ে বড় চাওয়া অন্য কোনো কাজের মাধ্যমে অন্য কোনো গুনাহের মাধ্যমে শয়তান মানুষকে সেভাবে নিচে নামাতে পারে না শয়তানের একটা চাওয়া যে যে আদমের সন্তানকে আমাকে সিদ্ধা করতে হয়েছে একে আমি মান এবং সম্মানে সবচেয়ে নিকৃষ্ট পশুতে পরিণত করব যেমন কৌমে লুত লুত কওমকে শয়তান মান সম্মান এবং আত্মমর্যাদা এবং ইজ্জতে সবচেয়ে নিম্ন স্তরে নিয়ে গেছিল আর অন্যান্য কম গুনাহ করেছে গুনাহ করেছে আউন কিন্তু মানবিক মর্যাদা বাকি ছিল ফেরাউন মানুষ মানুষ হিসেবে তার মানবিক মর্যাদা বাকি ছিল ফেরাউন পুরুষ পুরুষ হিসেবে তার মানবিক মর্যাদা বাকি ছিল শাসক হিসেবে তার মানবিক মর্যাদা বাকি ছিল শুধু তাই না মক্কার কোরাইশ যারা কাফের এবং মুশরেক ছিল তাদের স্বাভাবিক মানমর্যাদা আত্মমর্যাদা আত্মসম্মান অনেক উঁচু লেভেলের ছিল আবু সুফিয়ান রেদীআল্লাহ তা আলা আনহু যখন কাফের ছিলেন মক্কা বিজয়ের পূর্বে বদরের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন অহুদের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন খন্দকের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন তাকে তাকে যখন বাচ্চা হিরাক কিলিয়াস হোদাই বিয়ার সন্ধির পরে জেরুজালেমে তার চিরশত্রু চিরন্তন শত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছে বুখারীর হাদিস ওই অধ্যায়ের হাদিস একদম প্রথম দিকের হাদিস তখন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের অবস্থায় তার সবচেয়ে जानीমানি শত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটা মিথ্যা কথা বলেন তিনি বলতেছে তার ভাষা অনুযায়ী বোঝা যাচ্ছে যে আরবের মুশরিকরা ওই মিথটাকে এত বেশি ঘৃণা করত আবু সুফিয়ান অনুসারী কাফের মুশরিকরা যদি দেখতো যে আমাদের নেতা মিথ্যা বলতেছে শত্রুর শত্রুতা এবং হিংসা এবং বিরোধিতায় তাহলে আর আবু সুফিয়ানকার নেতা মানতো না এই লেভেলের ব্যক্তিত্ব আত্মমর্যাদা আত্মসম্মান তৎকালীন যুগের কাফের এবং মুশরিকদের ছিল সুতরাং তারাও তাদের মানবিক মানুষের মর্যাদা থেকে নিচে নামেনি তো কারা মানুষের মানবিক মর্যাদা থেকে পশুর পর্যায়ে নেমে গেছে লুত আলিহী সাল্লা কও ক মানুষের মানবিক মর্যাদা থেকে পশুর পর্যায়ে নেমে গেছে যখনই মানুষ নিজের সম্পর্কে এই আত্মপরিচয় সংকটে ভুগবে বা ভুগার চেষ্টা করবে যে আমি ছেলে না আমি মেয়ে আমাকে আমার বাপমা এবং আমার বায়োলজিক্যাল শরীর বলতেছে যে আমি ছেলে কিন্তু আমি মনে মনে একজন মেয়ে তো এই ছেলে যখন মেয়ের বেশ ধারণের চেষ্টা করবে মেয়ের রূপ ধারণের চেষ্টা করবে এই বেশ ধারণের জন্য এই রূপ ধারণের জন্য তাকে মানুষের জায়গা থেকে নিচে নামতে হবে ঠিক একজন নারী যখন মনে করবে যে না আমি পুরুষ অথচ সে বায়োলজিক্যালি নারী তো সে নারী জায়গা থেকে যখন পুরুষ হওয়ার চেষ্টা করবে তার রূপ তার বেশ ধরনের চেষ্টা করবে তার মতো আচার আচরণের চেষ্টা করবে তার মতো সাজার চেষ্টা করবে তখন সে স্বাভাবিক মানুষের জায়গা থেকে নিজেকে নিচে নামিয়ে দিবে এবং এই নিচে নামার জন্য এই ধরনের জঘন্য নিকৃষ্ট কুফুরি আতিদায় যারা বিশ্বাস করে তারা সরাসরি শয়তানের পূজা করে তারা আমি বা কৃত্রিম অর্থে বা লৌকিক অর্থে বলতেছি না যে তারা শয়তানের পূজা করে সত্যি পূজা করে যেমন আমরা সত্যি আল্লাহ সুবাহ তাল্লাহার ইবাদতের জন্য মসজিদে যাই মসজিদে গিয়ে আমরা সালাত আদায় করি এবং আল্লাহ সুহান্লা তাল্লা ইবাদত করি তারা সত্যি ওইভাবে শয়তান কি কি কাজে সন্তুষ্ট হতে পারে ইবলিস কি কি কাজে সন্তুষ্ট হতে পারে তাদের উপর কত নিচে নামলে কত নিকৃষ্ট পর্যায়ে গেলে ইবলিস তাদের ওপর সন্তুষ্ট হতে পারে কত অপবিত্র থাকলে কতদিন অগসল অবস্থায় থাকলে কতদিন নামাজ কালাম না পড়লে কতদিন পেশাব পায়খানার মতো নিকৃষ্ট জায়গার মধ্যে থাকলে এই রকম যত অপবিত্রতার লেভেলের যত নিকৃষ্ট রকমের কার্যক্রম আছে ট্রান্সজেন্ডার বা এই জাতীয় বিশ্বাস যারা লালন করে তারা ওই ওই রকম আবুবিত্রতা ওই রকম জঘন্য ওই রকম নিকৃষ্টতার মধ্যে নিজেকে দিনের পর দিন রাতের পর রাত নিমজ্জিত রেখে ইবলিস শয়তানকে সন্তুষ্ট করতে চায় এবং এটা বায়বীয় ভাবে কৃত্রিম ভাবে নয় বাস্তবে ইবলিসকে সন্তুষ্ট করতে চায় এবং ইবলিস এবং শয়তান যদি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার সাথে কথা বলে থাকতে পারে শয়তান তো তাদের সাথে ইংলিশ এবং তার শয়তানের অনুসারীরা তাদের সাথেও কথা বলে এই জন্য আমি বলেছি যে শয়তান নিজে হাতে লিখেছে এটা শয়তানের এজেন্ডা আর কোন এজেন্ডা পৃথিবীতে এত ভয়ঙ্কর ভাবে শয়তানের এজেন্ডা নয় এই এজেন্ডাটা যত ভয়ঙ্কর ভাবে ইবলিস এবং তার অনুসারীদের এজেন্ডা ইবলিস মানব জাতিকে এবং মানব সভ্যতাকে ধ্বংস করে ছেড়ে দিবে যে কোনো মূল্যে তাদের মানবিক মর্যাদাকে নষ্ট করে ছেড়ে দিবে তাদেরকে নিচু এবং হীন বানিয়ে ছেড়ে দিবে এটা হচ্ছে ইবলিসের স্বাদ স্বপ্ন খাহেস মনের চাওয়া কিন্তু ইবলিসের সেই স্বর্ণের যুগ একবার এসেছিল লুত সাল্লা সালামের সময় আরেক স্বর্ণের যুগ আজকে এসেছে ইউরোপ এবং আমেরিকায় এবং ইউরোপ এবং আমেরিকাতে সাকসেসফুল হওয়ার পর আজ থেকে একশো বছর আগে যখন ইবলিস এই প্রজেক্ট চালু করেছিল ইউরোপ এবং আমেরিকায় তখন ইউরোপ আমেরিকার মানুষও গুরুত্ব দেয়নি এটা কি সম্ভব নাকি এটা হাস্যকর এখন আপনাদের কাছে মনে হবে এটা কি সম্ভব নাকি হাস্য তারাও মনে করেছে কিন্তু একটা পর্যায়ে এখন ওপেন কোন ইউনিভার্সিটি যদি বলে কোন ইউনিভার্সিটি যদি বলে যে আমি এল জিবিটি কিউকে সাপোর্ট করি না ট্রান্সজেন্ডারদেরকে সাপোর্ট করি না তাহলে ওই ইউনিভার্সিটির অর্থায়ন বন্ধ হয়ে যাবে কোন ব্যক্তি যদি বলে যে আমি এই জিবিটি কেউ সাপোর্ট করি না ট্রান্সজেন্ডার সাপোর্ট করি না তার চাকরির দরজা বন্ধ হয়ে যাবে ইউরোপ এবং আমেরিকায় প্রকাশ্যে বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা কোম্পানি এই এজেন্ডাগুলো ওপেনলি যে কোনো ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে আপনি সার্চ করেন যে কোনো অক্সফোর্ড বলেন ক্যাম্ব্রিজ বলেন যে কোনো ইউরোপ আমেরিকার ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে সার্চ করেন তাদের জন্য আলাদা পোর্টাল আছে আলাদা জায়গা আছে এবং তাদের ওয়াদা করা আছে যারা এই রকমের বিকৃত নিকৃষ্ট জঘন্য রুচি, তাদের সকল প্রকার সুযোগ সুবিধা দেওয়া তাদেরকে সকল প্রকার সহযোগিতা করা সরকারের দায়িত্ব ইউনিভার্সিটির দায়িত্ব বলেন তাহলে একশো বছর আগে ইংলিশ শুরু করেছিল আর আজ কোথায় চলে গেছে এখন বাংলাদেশে শুরুই হয়নি তবুও দেখেন যে এটার শিকড় কত গভীরে হতে পারে এবং যেহেতু পৃথিবীর অর্থ পৃথিবীর অর্থনৈতিক সিস্টেম যারা পৃথিবীর মানুষকে গোলাম রাখতে চায় একটা নির্দিষ্ট কয়েক মানুষ বিশেষ করে যারা আজকে মুসলমানদের উপর আক্রমণ করতেছে তাদের অর্থায়নে এবং তাদের চেষ্টায় মূলত সমগ্র পৃথিবীতে ইবলিস এটা বাস্তবায়ন করতেছে এবং এটা বাস্তবায়নে তারা খ্রিস্টানদেরকে পাগল বানিয়েছে উল্লু বানিয়েছে উর্দুতে বলে উল্লু বানানো মানে পাগল বানানো মানে বুদ্ধিহীন বিবেকহীন পাগল বিবেচনা করতে পারেনি খ্রিস্টানদের কাছে সত্য এবং মিথ্যার যাচাইয়ের অবস্থা তাদের ধর্মীয় কিতাবের আলোকে ধর্মীয় জ্ঞানের আলোকে লিমিটেড সীমিত ফলতে ব্লিসের জন্য এবং এই জায়ানিজমে যারা বিশ্বাস করে অল্প সংখ্যক মানুষ যারা মানবতাকে ধ্বংস করতে চায় তাদের জন্য খ্রিস্টানদেরকে পাগল বানানো সহজ তারা ইউরোপ এবং আমেরিকাকে পাগল বানিয়েছে মানবতার দোহাই দিয়ে যে দেখো এরাও মানুষ এদেরকে সহযোগিতা করতে হবে এদেরকে কষ্ট দেওয়া যাবে না এরকম ব্ল্যাকমেইলের মাধ্যমে তারা তাদেরকে রাজি করিয়েছে এবং যেহেতু বিশ্বের অর্থনৈতিক বড় বড় প্রতিষ্ঠান তাদের হাতে এবং বড় বড় ইউনিভার্সিটিগুলো তাদের অর্থায়ন ছাড়া কোনো গবেষণা প্রযুক্তি বাস্তবায়ন করতে পারবে না ফলত এইভাবে ধীরে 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 বড় বড় কোম্পানি বড় বড় ইউনিভার্সিটি তারপরে সরকার এইভাবে প্রেশার ক্রিয়েট করা হয়েছে আর আজকে যেখানে আমাদের বাংলাদেশে আইনত এখনও সমকামিতা নিষিদ্ধ আইনত এখনও বাংলাদেশে সমকামিতা নিষিদ্ধ সেখানে সে অবস্থায় প্রকাশ্যে পাবলিক লেকচারে এইটার বিরোধিতা করার কারণে ট্রান্সজেন্ডারের বিরোধিতা করার কারণে কত মানুষের চাকরি যাচ্ছে আর কত মানুষ চাকরি হারানোর আশঙ্কায় আছে এই ধরনের নামকা অস্তে সেকুলারিজম যারা বাক স্বাধীনতায় বিশ্বাস করে সেই ধরনের ইউনিভার্সিটি এবং তাদেরকে যারা অর্থায়ন করে তাদের গোলামেরা এই জিনিসগুলো বাস্তবায়ন করতেছে তাদের শিকড় কত গভীরে থাকতে পারে সুতরাং এই ধরনের আরও ভয়ঙ্কর আরো ভয়াবহ জিনিস আপনাদের সমাজে বাস্তবায়ন হবে এবং ইবলিস এবং তার দোসরেরা এটা বাস্তবায়নের চেষ্টা করবে আপনি কখনোই জালসা দিয়ে এটা বন্ধ করতে পারবেন না আপনাকে এটা বন্ধ করতে হলে তাদের মতো শক্তিশালী সিলেবাস শতভাগ মুসলমানের কাছে পৌঁছাতে হবে শতভাগ মুসলমানের কাছে তাহলে শতভাগ মুসলমানের কাছে যদি আপনি দিনের মৌলিক জ্ঞান দিতে পারেন যেমন আজকের যারা করতেছে এটার বিরোধিতা করতেছে এদেরকে কোনো দিন তো আর এটা শেখানো হয়নি ট্রান্সজেন্ডার এই জন্য তারা আমাদের সমাজের স্বাভাবিক গতির উপর বড় হয়েছে এই জন্য ব্রাক ইউনিভার্সিটির ছাত্র বলেন আরও বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্র বলেন তারা আমাদের সমাজের স্বাভাবিক গতির উপর বড় হওয়ার কারণে বিরোধিতা করতেছে কিন্তু আজকে যে বাচ্চাটা ক্লাস সেভেনে পড়তেছে এটা শেখানো হচ্ছে ওর বিরোধিতা এটা দেওয়া হচ্ছে সুতরাং এই বিষাক্ত জিনিস নিয়েও বড় হবে করতে পারবে না এবং এটা কত তার একটা উদাহরণ আমি আপনাকে দিই মা এবং বোন যদি পথে আসার পরে পর্দা করার পরে কোরআন হাদিস করার পরেও একটা বাতিল আকিদা ছাড়তে পারে না একটা বাতিল বিশ্বাস ছাড়তে পারে না কোন বাতিল বিশ্বাস ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট কেন ছাড়তে পারে না টানা দশ বছর সিলেবাসে তাকে এটা পড়ানো হয়েছে প্রত্যেক বইয়ের শেষ পৃষ্ঠা লেখা হয়েছে লেখকে লিখেছে বিভিন্ন বইয়ে আছে প্রবন্ধে আছে ক্লাসে টিচার বলেছে যেহেতু এটি মসজিদ ভিত্তিক দিন শিক্ষার প্রচার এবং প্রসারের লক্ষ্যেই আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে এবং আমি নিজেও দুপচাচিয়া উপজেলায় সফর করেছি দুপচাচিয়ার পাশে আপনাদের সান্তাহার উপজেলা যে ইউনিয়ন সম্ভবত ঢাকড়া ইউনিয়ন নাকি ইউনিয়ন বলে সেখানেও সফর করেছি পাশাপাশি এখান থেকে নিকটে নওগাঁ সদর আত্রাই রাণীনগর সেগুলোতেও আমার সফর করা আছে আর বগুড়ারও প্রায় সব উপজেলাতেই ফি সাবিল্লাহ আর দাওয়াই আল্লাহ বিভিন্ন মসজিদে সফর করা আছে এখন পর্যন্ত আল্লাহ সুহান দয়া এবং রহমতের বদৌলতে আমরা একশো পঁয়তাল্লিশটি মসজিদ সফর করেছি বলে আর আলহামদুলিল্লাহ এবং আমরা একশো পঁয়তাল্লিশটি মসজিদ সফরের ভিত্তিতে এবং আগের উদ্বোধনের ভিত্তিতে এখন পর্যন্ত তিনশোর অধিক মসজিদে আমরা বক্তব্য দাওয়া অধীনে উদ্বোধন করেছি বলে আলহামদুলিল্লাহ মূলত কি জন্য আমরা মসজিদ ভিত্তিক দিন শিক্ষার লক্ষ্যে এই কঠোর পরিশ্রম করছি এবং এই চেষ্টা করে যাচ্ছি সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরা যেন আপনাদের মধ্যেও সেই বিষয়ে সচেতনতা তৈরি হয় এবং আপনারাও যেন এই বিষয়ে উদ্যোগ নিতে পারে আজকে অত্র সম্মেলনে যত মানুষ উপস্থিত হয়েছেন যত নারী পুরুষ উপস্থিত হয়েছেন আমি এই এক ঘন্টা দেড় ঘন্টায় অথবা আব্দুল ইউসুফ এই এক দেড় ঘন্টায় আপনাদেরকে সুরা ফাতেহাও শিখাতে পারবে না আপনাদেরকে কোনো দোয়াদুরুদ শিখাতে পারবে না আপনাদেরকে ইসলামের মৌলিক আকিদা মৌলিক হুকুম আহকামও শিখাতে পারবে না আমরা এক দেড় ঘন্টা বক্তব্য দিয়ে কি করতে পারব আপনাদের অন্তরে নতুন করে ইমান জাগ্রত করতে পারব নতুন করে কিছু শিখার আগ্রহ তৈরি করতে পারব। উৎসাহ দিতে পারব সেই আগ্রহ সেই উৎসাহ সেই ইমানের ফলে আপনি যদি আবার নতুন করে কিছু শিখেন এবং আমল করেন সেটা হতে পারে কিন্তু এই এক দেড় ঘন্টায় আপনাকে মৌলিকভাবে ইসলামের কোনো কিছুই সম্ভব সমাধান যেমন ইসলামের মৌলিক একটা বিষয় হচ্ছে কোরআন পড়তে পারা আপনি বলেন যে আমি এক দেড় ঘন্টায় কোরআন পড়াতে পারবো যদি কেউ কোরআন পড়া না জানে তাকে কি আমি জালসায় কোরআন পড়াতে পারবো পারা তো জালসা সম্মেলন কখনোই দিন শিক্ষার টেকসই মাধ্যম নয় স্থায়ী মাধ্যম নয় জালসা সম্মেলনের মাধ্যমে মানুষের অন্তরে ইমানকে জাগ্রত করা যেতে পারে কিন্তু মৌলিকভাবে দিন শিক্ষার টেকসই মাধ্যম জালসা সম্মেলন নয় ঠিক মৌলিকভাবে দিন শিক্ষার মাধ্যম এখন পর্যন্ত কোনো সংগঠন তৈরি করতে পারেনি সেটা তাবলিক জামাত বলি বা অন্য যে কারো কথা বলি বরং যারাই মোটামুটি দিন শিখেছে আপনারাও যারা এখানে উপস্থিত আছেন তারাও যারা মোটামুটি দিন শিখেছেন দুইটা সুরা ফাতেহা শিখেছেন বিভিন্ন সুরা মুখস্থ করেছেন দরুদ শিখেছেন এগুলো সব গ্রামের মসজিদের মক্তবে শিখেছেন আমার এই কথাটা কি ভুল আপনারা কি বলেন কথাটা কি ভুল কিন্তু সেই মসজিদ ভিত্তিক দিন শিক্ষায় আজকে অবহেলিত কোথাও আছে অচল অবস্থায় কোথাও সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে অথচ তার বিপরীতে এই মসজিদ ভিত্তিক দিন শিক্ষা যেখানে অচল অবহেলিত অবস্থায় আছে কোথাও কোথাও সম্পূর্ণরূপে উঠে গেছে তার বিপরীতে ইসলাম বিদ্বেষী আকিদা মুসলমানদের সন্তানদের শিখানোর জন্য সকল ব্যবস্থাপনা সকল আয়োজন শয়তান এবং তার দোসরেরা বাস্তবায়ন করতেছে তাহলে তারা কিভাবে বাস্তবায়ন করতেছে শয়তান এবং শয়তানের দোসরেরা দালালেরা লেসপেন্সারেরা শয়তানি আমল আখলা কৃষ্টি কালচার সংস্কৃতি বিশ্বাস আপনাদের সন্তানদের শিখানোর জন্য সিলেবাসের মাধ্যমেই স্কুলের মাধ্যমেই বাস্তবায়ন করতেছে আর আপনি সেটাকে মোকাবেলা করবেন এরকম একটা জালসা দিয়ে বছরের এটা হাস্যকর এটা অবাস্তব এটা অকল্পনীয় এটা অসম্ভব তারা আপনার সন্তানকে পথভ্রষ্ট করতে চাচ্ছে সিলেবাসের মাধ্যমে ক্লাসের মাধ্যমে স্কুলের মাধ্যমে সেটা সরকারি প্রাথমিক স্কুল হোক অথবা ব্রাকের স্কুল হোক অথবা ইংলিশ মিডিয়াম স্কুল হোক অথবা খ্রিস্টান মিশনারির স্কুল হোক এই যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের নামে সেই শিক্ষা প্রতিষ্ঠানের সিলেবাসের মধ্যে আপনার সন্তানকে পথ করানো হচ্ছে তাহলে ওইটাকে যদি আপনি প্রতিহত করতে চান তাহলে আপনাকে আজকে থেকে এখানে যতজন যত জায়গা থেকে উপস্থিত হয়েছেন বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হয়েছেন সকলের উদ্দেশ্যে আমার উদাত্ত আহ্বান থাকবে যে আজকে থেকে আপনাকে মনে করতে হবে দাওয়াতি কাজ মানে আপনাদের কারোরও যদি কখনো মনে হয় যে আপনি দাওয়াতি কাজ করবেন আমি দাওয়াতি কাজ করতে ইচ্ছুক তাহলে আমাদের দেশের মানুষেরা আবেগপ্রবণ এবং হুজুগে তাদের কাছে দাওয়াতি কাজ মানে দুটো জিনিস এক হয় দাওয়াতি কাজ মানে কোনো জালসা সম্মেলন আয়োজন করবে কেননা বাঙালিরা একত্রিত হতে পছন্দ করে আগের যুগ থেকে মেলা হতো তার আগে যাত্রা হতো পুঁথিপাঠ হতো সেই মেলা যাত্রা পুথি পাঠের ইসলামিক ভার্সন হচ্ছে জালসা সম্মেলন তবে এটা খারাপ এ কথা বলিনি এর মাধ্যমেও দিনের কিছু হলো উপকার হয় কিন্তু এটা টেকসই এবং স্থায়ী নয় তাহলে যখনই আপনাদের মাথায় আসতেছে আপনি দাওয়াতি কাজ করবেন তখন আপনি জালসা আয়োজন করতেছেন পাঁচটা যুবক একত্রিত হয়ে মনে করতেছে আমরা জালসা সম্মেলন আয়োজন করবো অথবা তারা মনে করতেছে আমরা এখানে কোনো একটা দলের সাথে যুক্ত হয়ে সেই দলের শাখা হলে তার মিছিল মিটিং আন্দোলন সমাবেশ ইত্যাদিতে আমরা অংশগ্রহণ করব তো দলীয় দাপটের এবং ক্ষমতার একটা আগ্রহ এবং ভালোবাসা জন্মগত বাঙালিদের মধ্যে আছে সুতরাং দল তৈরি করতে গিয়ে আর একজনের বিরোধিতা বিদ্বেষ করতে তারা ভালোবাসে আমার দল বেশি শক্তিশালী আমার দল বেশি ক্ষমতাবান আমার দলের জনসমর্থন বেশি কিন্তু দিন শেষে এগুলো কোনোটার মাধ্যমে মুসলমানের শতভাগ সন্তানকে দিনের মৌলিক জ্ঞান শিখানো সম্ভব নয় আবারও বলি এই কোনোটার মাধ্যমে মুসলমানের শতভাগ শতভাগ মুসলমানের শতভাগ সন্তানকে দিনের ন্যূনতম মৌলিক জ্ঞান শিখানো সম্ভব নয় তাহলে আপনি বলবেন মাদ্রাসাগুলো কি করতেছে মাদ্রাসাগুলোরও ভালো দিক আছে যেমন জালসার ভালো দিক বললাম সংগঠন দলের যেমন ভালো দিক আছে তেমন মাদ্রাসারও ভালো দিক আছে কিন্তু মাদ্রাসাও শতভাগ মুসলমানের সন্তানকে ন্যূনতম দিনের মৌলিক জ্ঞান শিখাতে পারবে না কেন পারবে না বাংলাদেশের জরিপ এবং পরিসংখ্যান অনুযায়ী সমগ্র বাংলাদেশের ছাত্র সমাজের দুই পার্সেন্ট ছাত্র মাদ্রাসায় যায় বাকি আঠানব্বই পার্সেন্ট ছাত্র স্কুলে যায় এই দুই পার্সেন্ট ছাত্র কোন মাদ্রাসায় যায় হানাফি হাদিস, আলিয়া কৌমি সব মিলে যত মাদ্রাসা আছে হানাফি হাদিস আলিয়া কৌমি সব মিলিয়ে যত মাদ্রাসা আছে দুই পার্সেন্ট ছাত্র এই মাদ্রাসাগুলোতে যায় আর আঠানব্বই পার্সেন্ট ছাত্র যায় স্কুলে মাদ্রাসার ভালো দিক কি মাদ্রাসা থেকে আলেম তৈরি হয় দিনের স্কলার তথা পণ্ডিত জ্ঞানী ব্যক্তিত্ব তৈরি হয় কিন্তু শতভাগ মুসলমান দিন শিখবে শতভাগ মুসলমান দিনের মৌলিক জ্ঞান জানবে যা জানা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ যা না জানলেই নয় এটাও মাদ্রাসা দিয়ে সম্ভব নয় এইটা আগের যুগে যখন ইসলামিক খেলাফত ছিল তখন মুসলমানদের শিক্ষা ব্যবস্থা এত দ্বিকেন্দ্রিক বহু কেন্দ্রিক ছিল না যেমন আজকেও সৌদি আরব বলেন বা বিভিন্ন ইসলামিক কান্ট্রিতে এককেন্দ্রিক কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা যেখানে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত বাচ্চারা যেমন কোরআন শিখবে নবীর জীবনী শিখবে ঠিক তেমন বাংলা ইংরেজি বিজ্ঞান গণিত সবই শিখবে ক্লাস টেন পাশ করার পর সে যদি আলেম হতে চায় আলেম হবে ইঞ্জিনিয়ার ডাক্তার হতে চায় ইঞ্জিনিয়ার ডাক্তার হবে যেটা সৌদির সিলেবাস কিন্তু আমাদের সিলেবাস হচ্ছে দ্বিমুখী বহুমুখী যেখানে সরকারি সিলেবাসে দিন শিখার ব্যবস্থা নাই কিন্তু যখন আমাদের এখানে মুসলমানদের শাসন ব্যবস্থা ছিল তখন সেখানে সিলেবাস এরকম ছিল না বরং দুনিয়াবি শিক্ষা হলো দিনের ন্যূনতম মৌলিক জ্ঞান শেখানোর ব্যবস্থা ছিল এবং শুধু তাই নয় ভারত উপমহাদেশের ইতিহাস বলে যে ব্রিটিশরা ভারত উপমহাদেশে আগমনের পূর্বে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্রকাননে ব্রিটিশদের হাতে নবাব সিরাজুদ্দৌলার পতনের পূর্ব পর্যন্ত বাদশাহ আলমগীরের শাসন আমলের শেষ পর্যন্ত এত বেশি পরিমাণে মসজিদ মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান পুরো ভারত উপমহাদেশে ছিল যে গবেষকরা ঐতিহাসিকগণ দাবি করছেন মসজিদ মাদ্রাসা এবং শিক্ষা প্রতিষ্ঠানের নামে সমগ্র ভারত পাকিস্তান বাংলাদেশের পাঁচ ভাগের এক ভাগ সম্পত্তি ওয়াকফ এবং দান করা ছিল সমগ্র ভারত পাকিস্তান বাংলাদেশকে পাঁচটা ভাগ করলে এক ভাগ তথা গোটা বাংলাদেশের সমান বা গোটা বাংলাদেশের চাইতে বড় একটা এরিয়ার সমান সম্পত্তি এই পুরো এরিয়ায় বিভিন্ন মসজিদ মাদ্রাসা দিনী শিক্ষা প্রতিষ্ঠানের নামে অক্ফ বা দান করা ছিল তাহলে আপনি বলবেন সেগুলো কোথায় গেল ব্রিটিশরা ক্ষমতায় আসার পর যখন লাখেরাজ সম্পত্তি বাজেয়াপ্ত করণ লাখেরাজ মানে যেই সম্পত্তির ট্যাক্স দেওয়া লাগতো না সেটাই ওয়াকফ এবং দানের সম্পত্তি সেই সম্পত্তিগুলো ব্রিটিশরা বাজেয়াপ্ত করে সরকারি করে পুনরায় জমিদারদের মধ্যে মন্টন করে দেয় এবং শেরে বাংলা একে কে ফজদুল হকের উভয় বাংলা মিলে একত্রিত যে বাংলা ছিল সেই বাংলার উনি যে মুখ্যমন্ত্রী হয়েছিলেন প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং সম্ভবত উনিশশো পঁয়ত্রিশ অথবা সাঁত্রিশ সালে যখন জমিদারি প্রথা বিলুপ্ত করা হয় তার আগের যদি কোনো রেকর্ড আপনাদের কাছে থেকে থাকে আর এস এর আগে সিএস বা এস এর কোনো রেকর্ড যদি থেকে থাকে সেখানে যেই জমিদারকে আপনারা কর দিতেন তাদের নাম যাদেরকে কর দিতেন তাদের নাম উল্লেখ করা আছে তথা ব্যক্তিগত মালিকানা প্রমাণিত ছিল না তথা আপনারা আজকে যেই সম্পত্তির মালিক দাবি করতেছেন এই সম্পত্তির মালিক আপনারা সেরে বাংলা একে ফজলুল হকে যখন প্রধানমন্ত্রী হয় জমিদারি প্রথা বিলোপ করা হয় তখন আপনারা মালিক হয়েছেন তারপর থেকে নিয়ে আজ পর্যন্ত এই সম্পত্তির মালিক আছেন তাছাড়া আপনারা এই সম্পত্তির মালিক ছিলেন না এটা সম্পূর্ণরূপে ব্রিটিশরা জমিদারি হিসেবে ভাগ করে দিয়েছিল এবং মুসলমানদেরও যত সম্পত্তি মসজিদ মাদ্রাসার নামে দান এবং অফ করা ছিল সব বাজেয়াপ্ত করা হয়েছিল ফলত এখন মসজিদ মাদ্রাসার নামে যত সম্পত্তি আছে এগুলোর বয়স কত বছর একশো বছর দেড়শো বছর দুইশো বছর তার মানে মুসলমানেরা কি এই দেশে একশো দেড়শো দুইশো বছর থেকে বাস করে না আটশো বছরেরও বেশি থেকে বাস করা তাহলে আটশো বছর আগের মসজিদ কোথায় আটশো বছর আগের মাদ্রাসা কোথায় নাই কেন তুই একটা পুরাতন ছাড়া যেগুলো সরকারিভাবে রক্ষণাবেক্ষণ করা হতো ব্রিটিশরা রক্ষণাবেক্ষণ করেছিল ওইরকম ঐতিহাসিক মসজিদ ছাড়া নাই সম্মানিত উপস্থিতি তো যেহেতু আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের হাতে থাকেনি ব্রিটিশরা চলে যাওয়ার পরেও ইসলামের নামে উনিশশো সাতচল্লিশে পাকিস্তান তৈরি হওয়ার পরেও উনিশশো একাত্তরে ওই একই মানচিত্রের ওপর বাংলাদেশ তৈরি হওয়ার পরেও কখনোই আমাদের শিক্ষা ব্যবস্থা সেকুলারিজম মুক্ত হতে পারে যেখানে দিন শিক্ষার একটা মৌলিক দাবি এবং ব্যবস্থাপনা থাকবে ন্যূনতম কোরআন শিক্ষা এবং আল্লাহর নবীর জীবনী শিক্ষা বাধ্যতামূলক থাকবে এরকম কোনো পরিবেশ আমরা গড়ে তুলতে পারিনি বা হয়নি